আজ ২ ডিসেম্বর ২০২১ খ্রিস্টাব্দ, ১৭ অগ্রহায়ণ ১৪২৮ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। ১৯৭১ সালের এই দিনে পিছু হটতে থাকে হানাদার বাহিনী। মুক্তির সংগ্রামে উত্তাল হয়ে ওঠে বাংলার মাটি। গেরিলা আক্রমণ থেকে মুক্তিবাহিনীর সম্মুখে যুদ্ধের গতি বাড়ে। অবরুদ্ধ বাংলাদেশের অভ্যন্তরে অনেক অঞ্চল মুক্ত হয়। চট্টগ্রামে মুক্তিবাহিনী উত্তরে ফটিকছড়ি ও রাউজান থানা এবং দক্ষিণে আনোয়ারার অধিকাংশ স্থান দখল নেয় মুক্তিবাহিনী। ঘোড়াশালে পাক বাহিনীর উপর আক্রমণ করে ২৭ হানাদারকে হত্যা করতে সক্ষম হয়। আখাউড়া, পঞ্চগড়, ভুরুঙ্গামারী, কমলাপুর, বনতারা, শমশেরনগর ও পার্বত্য চট্টগ্রামে হানাদার বাহিনীকে পিছু হটিয়ে দেয় মুক্তিসেনারা। ১৯৯৭ সালের ২ ডিসেম্বরের এই দিনে বাংলাদেশ সরকার ও পার্বত্য বিচ্ছিন্নতাবাদী শান্তি বাহিনীর সঙ্গে ঐতিহাসিক পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তিতে স্বাক্ষর করেন বাংলাদেশ সরকারের পক্ষে আবুল হাসনাত আবদুল্লাহ এবং শান্তি বাহিনীর পক্ষে পার্বত্য চট্টগ্রামের জনসংহতি সমিতির নেতা সন্তু লারমা। বিশ্বব্যাপী নিপীড়িত ও সাম্রাজ্যবাদ বিরোধী জনতার সংগ্রামের অনুপ্রেরণা হচ্ছেন কিউবার অবিসংবাদিত নেতা ফিদেল কাস্ট্রো। বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। ১৯৫৬ সালের ২ ডিসেম্বর ফিদেল কাস্ট্রো কিউবার স্বাধীনতা সংগ্রাম শুরু করেন।